প্রাইমের ডাক্তার আসছে, আসার পরে ডাক্তার বলতেছে, আমরা পুলিশ ছাড়া চিকিৎসা আমরা নিই না, পুলিশ লাগবে, মানুষ মরে যায়, ও শিখে পুলিশ লাগবে। আমার ওয়াইফের তিন বোন, তিন বোন একসাথে ডাক্তারের ফাঁসাবি ধরছে। পুলিশ আমাদেরকে ওইখান থেকে পাঠাইছে, এ চিকিৎসা করেন, এরে বাঁচান, এরে বাঁচান। ও বলতেছে, আমরা পারবো না, পুলিশ লাগবে। ওদেরকে ওইখান থেকে বাইর করে দিছে ধাক্কা মারি। নেয় না। আমার ওয়াইফ ওই গাড়ি থেকে বাইর করার সাথে ও জীবিত ছিল, ও জীবিত ছিল। গাড়ি থেকে বাইর করার পরে ন্যাশনাল হসপিটালে নিছে। ন্যাশনাল হসপিটালে নেওয়ার পরে ওইখানে ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন নিছে। ডাক্তার বলছে ওর জীবিত, এখনো জীবিত আছে। ন্যাশনাল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে বলছে প্রাইমে যাইতো আইসিইউর ভিতরে ইমার্জেন্সি নেওয়ার জন্য। ওইখানে যাওয়ার পরে প্রাইমের ডাক্তার আসছে, আসার পরে ডাক্তার বলতেছে, আমরা পুলিশ ছাড়া চিকিৎসা আমরা নিই না, পুলিশ লাগবে, মানুষ মরে যায়, ও শিখে পুলিশ লাগবে। আমার ওয়াইফের তিন বোন, তিন বোন একসাথে ডাক্তারের ফাঁসাবি ধরছে। পুলিশ আমাদেরকে ওইখান থেকে পাঠাইছে, এ চিকিৎসা করেন, এরে বাঁচান, এরে বাঁচান। ও বলতেছে, আমরা পারবো না, পুলিশ লাগবে। ওদেরকে ওইখান থেকে বাইর করে দিছে ধাক্কা মারি। নেয় নাই, নেয় নাই। পরে আমার ওয়াইফকে ওইখান থেকে রিটার্ন করে চৌমুহনী চৌরাস্তা আনছে, আর ওইখানে মারা গেছে আমার ওয়াইফ।
ওটা কোন হাসপাতাল ছিল এটা?
Prime hospital.
Prime hospital.
Prime hospital. চৌমুহনীটা। মাইজদি, মাইজদি।
তারা অসৎ আচরণ করছে।
হসপিটাল রোডে যেটা বড়, ওইটার মধ্যে, ওইটার মধ্যে। চাইলে হায়াত মউত আল্লাহর হাতে, ও চাইলে কিন্তু বাঁচাইতে পারতো। আমার অবশেষ একটা কথা বাকি আছে, আমি যে ভুল করছি, এই ভুল যেন এটা আর কেউ না করে। কেননা আমি প্রবাস থেকে আসছি, আমার ফ্যামিলিকে আমি বাড়িতে আসলেও দেখতে পারতাম। জাস্ট একটু ভালো লাগার জন্য, মনে একটা শান্তি লাগার জন্য প্লেন থেকে বাইরে হওয়ার সাথে সাথে দেখতে পারি। আমি আর 4 ঘন্টা লেট করলে অথচ সবাই বাঁচতো, সব সুন্দর হইতে পারতো। এরকম ভুল আর কেউ করেন না। এটা বাড়িতে থাকলে আপনার 4 ঘন্টা, ওইখান থেকে 10 ঘন্টা 12 ঘন্টা জার্নি করে আসেন, আর 4 ঘন্টা জার্নি করলে কিছু হবে না ভাই। সবাই বাড়িতে আসেন, এরকম রেন্টেকার নিয়ে আর কেউ যায় না ভাই। আর যদিও যান, ড্রাইভার যাচাই করবেন, অল্প বয়স্ক ড্রাইভারকে। ও যত রেন্টেকারের মালিক আছে, ওদের 10টা 5টা গাড়ি আছে, ওদের একটা গাড়ি চলে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের একটা ছেলে মেয়ে, একটা পরিবারের একটা মাথা চলে গেলে আপনারা পথে বসে যাবেন ভাই। এই ভুল আর কেউ করেন না দ্বিতীয়বার। আমি করছি, সবার কাছে অনুরোধ, এটা বললাম।